তো আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ ভালো আছেন, সুস্থ আছেন, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আপনারা ভাইয়া দেখতেই পাচ্ছেন তো পাকের রুমের অবস্থাটা কি। তো ভাইয়া পাকের রুমের অবস্থাটা তো আপনারা নিজ চোখেই দেখতে পান। তো পাতিলগুলা ভাইয়া দেখলে অবশ্যই আপনারা দেখবেন। তো ভাইয়া আপনারা রিকোয়েস্ট করছেন যে ভাইয়া পুরান চুলা আপনার ভাইয়া কালি পড়ে, তো কি করার আপনার। তারপরে আবার দেখা যায় আপনার সিলিন্ডার চুলা আপনার নিয়ে এসে আমরা লাইনে ইউজ করি, তো এটার জন্য কি পরিমাণ কালিটা আপনার পড়ে, তো এটারই সমাধান আপনার। তো ভাইয়া ভিডিওটা এক থেকে দুইবার দেখবেন। এটা আপনার লাইনের পাইপ, আপনার পিছে আপনার লাইন আছে, আপনারা দেখতে পান ওইখানে লাইনের চাবি। তো আপনার এটা লাইনের গ্যাস, এখন এটা আপনার লাইনের গ্যাসে ইউজ করা হবে আপনার। এই যে এটা আপনি দেখতে পান, এটা হলো সিলিন্ডারে, বর্তমানে এটা ভাইয়া সিলিন্ডারে লাগানো আছে। তো আপনাদেরকে চালায় দেখানো হবে, তো আপনারা দেখেন কি পরিমাণে এটা থেকে আপনার কালি আসে। তো ভাই আগে ক্রিটিক্যাল জিনিসটা আপনাদের দেখায় দেওয়া হচ্ছে। তো ভাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন ভাইয়া, সাথে থাকবেন। কি পরিমাণ কালির অবস্থা ভাইয়া দেখেন, আমাদের খুবই সমস্যা হয় পাখির রুমে, এভাবে সমস্যা হয়ে যায় আপনার। তো আমরা ভাইয়া বাসায় যারা দেখা যায় গৃহিণী আছে, মহিলা আপনার, তারা তো আপা, তারা তো পারবে না আপনার। তো ভাইয়া যারা আছে আপনার ছেলে, তারা অবশ্যই এটা দেখলে আপনার ভাইয়া এক থেকে দুইবার অবশ্যই আপনারা এটা দেখার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই ইনশাল্লাহ পারবেন। না পারার ভাইয়া এখানে কোনো অপশনই নাই, জাস্ট খালি একটু প্রয়োজন আপনার ভাইয়া কি সাহস, সাহসটা প্রয়োজন। আপনি না পারলেও অবশ্যই আপনি এখান থেকে এক থেকে দুইবার দেখলে যদি চুলা ওইভাবেও না উল্টানো যায়, আপনি শুধু বানারটা খুললেই আপনি পারবেন। কিন্তু এভাবে আপনি যদি জাস্ট পারবেন না, দেখেন আগুনের পরিস্থিতি কি, এটা আপনার বর্তমানে সিলিন্ডারে চলছে আপনার, ঠিক আছে। তো এখন আপনার এটা কিভাবে লাইনে চালানো যায় আপনাদেরকে তাই দেখানো হবে। আর আপনারা কালি পড়লে এভাবেই আপনারা কাজ করতে পারবেন। এভাবে কাজ করলে ইনশাল্লাহ সব রকম সমস্যা আপনার সমাধান হয়ে যাবে। তো আপনারা ভিডিওটা ভাইয়া মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। আপনারা অনেকজনে কিন্তু রিকোয়েস্ট করছেন কমেন্ট বক্সে, তো মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই এটা সমাধান করার পাবেন। তো আরেকটা কথা কি ভাইয়া, আমরা চ্যানেলটা দেখি, ভিডিও দেখি ভাইয়া, সাবস্ক্রাইব করি না। আমাদের কথাগুলো আছে, দেখা যাবে ভিডিওটা যদি ভাইয়া খারাপ থাকে তো খারাপ বলবেন, ভালো থাকলে ভালো। আপনাদের সমস্যাগুলো অবশ্যই ভাইয়া কমেন্ট বক্সে জানানোর চেষ্টা করবেন। আর অবশ্যই ভাইয়া চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা এখনও কিন্তু ভাইয়া চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করলে কি হয় ভাইয়া, দেখা যায় নিত্য নতুন প্রয়োজনীয় গ্যাস বিষয় টিপসগুলো আপনাদের কাছে চলে যায়। তো এভাবে আপনারা দেখেন ভিডিওটা কাজ করবেন। আপনারা সর্বফার্স্ট চুলাটা উল্টানোর পর বানারটা খুলে নেবেন, সিলিন্ডার থেকে কিন্তু ভাইয়া লাইজারটা খুলে নেবেন, ঠিক আছে। তারপরে চাবি থেকেও লাইনটা খোলা থাকবে, সব রকম সব কিছু আপনার খোলা থাকবে। খোলা রাখে তারপরে আপনার কি এভাবে কাজটা করতে হবে। জাস্ট একটা প্লাস হলেই কিন্তু যথেষ্ট। যদি আপনার নাটটা পুরানো থাকে তো ভাই একটা তেল নিয়ে নেবেন, ঠিক আছে, তেল জাতীয় কিছু দিয়ে নেবেন, তাহলে আপনার একদম ক্লিন হয়ে যাবে আপনার। আর বানারটা ওয়াশ করে নেবেন, বানারটা আপনার পানি দিয়ে ওয়াশ করতে ভুলবেন না কিন্তু। এখানে আমি তাড়াহুড়া করার জন্য বানারটা কিন্তু ওয়াশ করতে ভুলি নাই, ওয়াশ করে দেখানো যায় নাই যে আপনারা বানারটা কিন্তু পানি দিয়ে ধুয়ে নেবেন। আর যদি ধোয়ার পরিস্থিতি না জানেন, নেক্সট ভিডিও আছে, ওইটা থেকে আপনি বানারটা ধুতে পারবেন।
তো এখানে জাস্ট ভাই একটা প্রিমিয়াম চেঞ্জ করবেন। এই প্রিমিয়ামটা আপনারা কোথা থেকে নিয়ে আসবেন? আপনাদের আশেপাশে দোকানে হার্ডওয়্যারের দোকানগুলো আছে যেখানে চুলাগুলো বিক্রি করা হয়, ওখানে বললেই হবে যে ভাই আমাকে একটা প্রিমিয়াম দেন, প্রিমিয়াম দিয়ে দিবে, নজেল প্রিমিয়াম, যেটা আপনার 10 থেকে 15-20 টাকা নিতে পারে, ওইটা আপনার দিবে। ওইটা আপনি আনার পরে এখানে দেখবেন কি পরিমাণ ছেদ্রি দেওয়া আছে। আপনারা শুধু বলবেন যে লাইনের প্রিমিয়াম, আমার লাইন গ্যাসের প্রিমিয়াম দেন আমাকে। তো আপনারা লাইন গ্যাসের প্রিমিয়াম আপনাদেরকে কি দিয়ে দিবে ওনারা, যদি আপনারা লাইনে ইউজ করতে চান। লাইনের চুলা যদি আপনারা সিলিন্ডারে ইউজ করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা সিলিন্ডারের প্রিমিয়াম নিয়ে আসতে হবে আপনাদের। যা দোকানে বললেই হবে যে আমাকে আপনার ভাইয়া সিলিন্ডার প্রিমিয়াম দেন, অথবা লাইনে ইউজ করলে লাইনের প্রিমিয়াম। তো ভাইয়া এখানে যদি আপনার টপিকে যদি কোনো প্রবলেম থাকে, কথাবার্তা থাকে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। চেষ্টা কি 100% রিপ্লাই আপনারা ভাইয়া পাবেন। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা ভাইয়া মনোযোগ সহকারে না টেনে দেখার চেষ্টা করবেন। দেখা যায় আপনাদের পরিচিত তো অনেকেই আপনার এরকম সমস্যার সম্মুখীন হয়, তাদেরকে ভাইয়া ভিডিওটা শেয়ারে দেওয়ার চেষ্টা করবেন, অবশ্যই আপনাদের শেয়ারে দেওয়ার চেষ্টা করবেন। আর আপনারাও ভিডিওটা সেভলি করে রাখবেন, কারণ চুলায় কালি পরে আর অটো চুলা পরিস্থিতি আলাদা, অটো চুলার সমাধানও আপনার এখানে ভাইয়া আছে। তো আপনাদের অটো চুলা হইলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে যে ভাইয়া আমাদের অটো চুলা। এই ভিডিওটা আজকে দেওয়া হয়েছে ভাইয়া আপনার 2 থেকে 3 দিন যাবৎ একটা ভাইয়া আপনার কমেন্ট বক্সে কমেন্ট করতেছে যে আপনার ওনার পুরানো চুলা আপনার এই প্রবলেম হয়ে যায়। তো সমস্যার সমাধান করানো হয়েছে, তারপরেও বলে আপনার এই প্রবলেম হয়। তো আপনারা ভাইয়া এইভাবে কাজটা করার চেষ্টা করবেন। বানারটা কিন্তু আমি ওয়াশ করতে ভুলি নাই, কিন্তু ওয়াশ করতে পারি নাই। বানারটা আপনারা ওয়াশ করে নেবেন, ময়লা যাবতীয় যা জিনিস আছে আপনারা ওইটা বের করে নেবেন বানার থেকে, তাহলে কিন্তু আপনার আগুনটা লাল থাকবে না, নীল থাকবে, ঠিক আছে? আগুনটা লাল আপনার কি জন্য, ময়লাগুলায় উল্টানো পাল্টানো হয়েছে, ময়লাগুলো আপনার পুড়তাছে, এই জন্য আপনার আগুনটা লাল। তো এখন কিন্তু ভাইয়া এটা চলতেছে আপনার কি সিলিন্ডারে, চুলাটা ছিল কিন্তু আপনার লাইনের, ঠিক আছে? এখন এটা কিন্তু চলতেছে আপনার সিলিন্ডারে। তো লাইনের চুলা সিলিন্ডার চুলা কিন্তু ভাইয়া একই, আপনারা জাস্ট গেট আপগুলো আর ক্যাপাসিটিগুলো আপনার আলাদা করতে পারলে এখানে আর কোনো প্রবলেম নাই। তো এখানে আপনারা এইভাবে বাড়ি দেওয়ার চেষ্টা করবেন যদি আপনারা বানার ওয়াশ করতে না পারেন, তাহলে দেখা যায় ময়লাগুলো নিচে থাকবে, আপনার আগুনটা অটোমেটিকলিভাবে আপনার আওতায় চলে আসবে। তো ভাইয়া ভিডিওটা শেষ পর্যায়ে এখনও ভাইয়া বলতেছি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করতে না পারলে ডাইনে বামে দেখবেন সাবস্ক্রাইব বাটন আপনার লেখা আছে লাল, ওইটা আপনারা অবশ্যই চাপ দিবেন। আর একটা কথা ভাই, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন কিন্তু যে আমাদের সমাধান হয়েছে কি হয় নাই, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করার চেষ্টা করবেন। আর ভিডিওটা ভাইয়া সব ফার্স্ট দেখার চেষ্টা করবেন, আর ভিডিওটা ভাইয়া কিন্তু আপনারা শেয়ার করার চেষ্টা করবেন। আর আপনারা দেখা যায় যে কোনো চুলা, নিত্য প্রয়োজনীয় চুলা আপনার সমাধান আপনারা পান না, অবশ্যই এখান থেকে পাবেন, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন।